কেনো জানিনা এখন একাকিত্ব ভালো লাগে। ভালো লাগে আধারে একা থাকতে, ভালো লাগে পথের বাতাসে, সকালে সাজে, নিশীথে ভালো লাগে ঝিঝি পোকার গুনগুনানিতে। মানুষের একাকিত্ব কাটাতে মানুষই জীবন চলার সঙ্গী হিসেবে পথ চলার সাথী হয় ক্ষণিক। যেমন পাহাড়ের একাকিত্ব কাটাতে জল বরফ হয়ে আঁকড়ে থাকে, আকাশের নিঃসঙ্গতা ঘোচাতে মেঘ আড়াল করে দাঁড়ায়। ভরা পূর্ণিমায় চাঁদ ওঠে আকাশে, তারারে যে একা নয় সেটা বোঝবার জন্য, বোঝাবার জন্য। তারপর একটা সময় সকলে ধীরে ধীরে নিজের পথ অতিক্রম করে, যে যার পথে চলে যায়। বরফ জল হয়ে ঝর্ণায় মিশে যায়, বৃষ্টি হয়ে মেঘ অঝোর ধারায় ঝরে পড়ে, চাঁদও ডুবে যায় ঘোর অমাবস্যার অন্ধকারে। আজন্মকাল কেউ কাউকে জড়িয়ে থাকে না, কেউ না। সাময়িকভাবে তারা হয়তো ফিরে ফিরে আসে। মানুষও ঠিক তেমনিভাবে পৃথিবীতে আসে, একসাথে হাসে, কাঁদে, সঙ্গী হয়, আবার চলে যায় নিজ গন্তব্যে। তাই তো আজ কারোর কাছে আর নেই কোনো প্রত্যাশা। জোর করে কাউকে বলতে পারবো না তুমি থেকে যাও। এখন দেখি তাকে পথিকের মতোই। আর নেই কোনো রেষারেষি পথেও ঘরে। কীর্তি জালে ঘেরা আমি শুধুই ভাবি, তোমার কাছে ছিল আমারও কিছু দাবি। হারিয়ে ফেলেছি সে ঘূর্ণি বায়ে, অনেক কাজে আর অনেক দায়ে। পাহাড়, আকাশ ও তারাদের মতো একাকিত্ব অভ্যস্ত হয়ে গেছি। আমি আর এখন কষ্ট পাই না নিঃসঙ্গতায় এবং একাকিত্বে। ক্ষণিক জীবনকে উপভোগ করি, শুধুই উপভোগ করি, শুধুই উপভোগ করি।